অসাধারণ অসাধারণ, অনেকদিন পরে নতুন একটি গেম আসতে চলেছে গেমিং কমিউনিটিতে, আর সেই গেমটি হলো ICC তরফ থেকে। তার মানে ভাবতে পারতেছেন গেমটা কোন লেভেলের হতে চলেছে এবং গেমের ট্রেইলার কপি আসবে বা গেমটা কীভাবে ডাউনলোড করবেন, গেমটা কি মোবাইলে খেলা যাবে না পিসিতে খেলা যাবে, সব কিন্তু আজকের এই ভিডিওতে বলে দেবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নিউজ পোর্টালে কিন্তু ICC তরফ থেকে কিন্তু বলা হয়েছে যে নতুন একটি গেম আসতে চলেছে গেমিং কমিউনিটিতে। আর এটা কোনো ভুয়া নিউজ নেই, এটা একদম রিয়েল অথেন্টিক। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে ICC তরফ থেকে প্রথম কোনো ক্রিকেট গেম কিন্তু আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু নিউজই বলে দেওয়া হয়েছে, আমরা কিন্তু কোনো ফেক নিউজ দিচ্ছি না। অনেকে বিশ্বাস করছেন না, কারণ আমার কমিউনিটি পোস্টও অনেকে কমেন্ট করছেন, কিন্তু দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে এখানে কিন্তু তারা লিখিয়ে দিয়েছে যে এটা গেমটা আসতে চলেছে। আপনারা চাইলে কিন্তু এগুলো ট্রান্সলেট করেও দেখে নিতে পারেন, আমি একটু পরে কিন্তু ট্রান্সলেট করে দেবো। তারা কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু বলেছে যে গেমটি খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ যেখানে আমাদের ক্রিকেট গেমিং কমিউনিটিতে 3-3 বিলিয়নের প্লাস ফ্যান ফলোয়ার, তাহলে ভাবলো যে তারাও গেমটি লঞ্চ করে দেউক। যেখানে অনেক গেমে আবার ওই যে লাইসেন্স নিয়ে ঝামেলা হয়, রিয়েল ফেস পাওয়া যায় না, রিয়েল নাম পাওয়া যায় না। তাই তারা ভাবলো যে যেহেতু এতই সমস্যা হচ্ছে তাহলে আমরা একটা গেম বানাই যে গেমে একদম রিয়েল ফেস পেয়ে যাবেন, লাইসেন্সের কোনো ঝামেলা থাকবে না, একদম সব কিন্তু রিয়েল পেয়ে যাবেন। আর আমরা এগুলো কপি করে কিন্তু এখন ট্রান্সলেট করে দেখাবো। অনেকে কিন্তু বিশ্বাস করতে চাচ্ছে না, তাহলে আমরা কিন্তু এই যে লেখাটা কপি করে এখন গুগলে সার্চ দেবো, গুগল ট্রান্সলেট। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে একদম ফেস টু ফেস কিন্তু দেখাবো, কোনো প্রকার কিন্তু ভুয়া নিউজ না। দেখেন পেস্ট করে দিলাম, এখানে কিন্তু জাস্ট বাংলাটা করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন বাংলা করে দিলাম, এই দেখছেন এখানে কিন্তু লেখা হয়েছে সর্বোচ্চ ক্রিকেট ভক্তরা এখন আনন্দের জন্য অন্য কিছু আছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC ঘোষণা করেছে যে তারা আমাদের প্রথম মোবাইল ক্রিকেট গেম প্রকাশ করবে। এটি বিশ্বে ক্রিকেট আন্তরিক সংস্থার জন্য মোবাইল গেম জানতে একটি বড় প্রবেশ, যার লক্ষ্য ভক্তদের ক্রিকেট আরও জনপ্রিয় এবং উত্তেজনা করে তোলা। এই গেমটি একটি শ্বাসরুদ্ধকর এবং বাস্তব অভিজ্ঞতা প্রদান প্রস্তুতি। মানে বুঝতেই পারছেন তো, ICC তরফ থেকে গেম আসছে, মানে মাথা নষ্ট গ্রাফিক্স থাকবে। আর গেমটা কবে আসবে তারা কিন্তু এখনো বলে নাই। আর গেমে কিন্তু লাইসেন্স নিয়ে কোনো সমস্যা হতে পারে, কারণ যেহেতু সব প্লেয়ারের লাইসেন্স নেওয়ার পরেই কিন্তু গেমটা আসবে, তাই একটু দেরি হতে পারে, আপনাদের কিছু অপেক্ষা করতে হবে। আর এই গেমে কিন্তু একদম একদম অথেন্টিক পিওর গ্রাফিক্স পেয়ে যাবেন, কারণ গেমটা কোথা থেকে আসতে বুঝতে পারছেন, ICC তরফ থেকে। ICC তো ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা, তাদের কাছে তো লাইসেন্স নেওয়ার কোনো ব্যাপারই না। তাই গেমের সমস্ত কিছু কিন্তু লাইসেন্স যুক্তই পাবেন, একদম রিয়েল ফেস সব কিন্তু কিছু লাইসেন্স কিন্তু পেয়ে যাবেন এই গেমটির ভিতরে। গেমটি মাথা নষ্ট করা হতে যাচ্ছে, আর গেমটি যখন আসবে দেখবি খালি কি হয়। এখনও কিন্তু ট্রেইলার আসেনি, আসলে কিন্তু খুব শীঘ্রই মানে সবার আগে নিউজ কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই নিউজটি যদি আপনারা বিশ্বাস না করে থাকেন, দেখতে পারেন যে ইন্ডিয়ান একটা ব্রাদারও কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করেছে। আমি কিন্তু এভাবে কিন্তু নিশ্চিত হয়েছি যে না, গেমটি অবশ্যই আসতে চলেছে। আপনারা চাইলে কিন্তু এই বাইটির ভিডিওটাও দেখতে পারেন, দেখতে কিন্তু আপনারাও নিশ্চিত হয়ে যাবেন যে গেমটি কবে আসবে, কী বা কী হতে পারে। কিন্তু এখনও ডেট কিন্তু জানা নাই। আর এই ইন্ডিয়ান ব্রাদারও কিন্তু ভিডিওটি আপলোড করেছে। আর আপনারা যে বলতেছেন এটা ফেক বা এটা মিথ্যা, আসলে না, একদম রিয়েল ICC তরফ থেকেই কিন্তু গেমটি আসতে চলেছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, তারা কিন্তু নিউজ পোর্টালে কিন্তু আমরা নিউজ পোর্টালের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি যে গেমটি খুব শীঘ্রই আমাদের মাঝে আসতে চলেছে। আর তার থেকেও বড় সুখবর হলো গেমটি কিন্তু আপনি মোবাইলেই খেলতে পারবেন। এটা কিন্তু কোনো পিসি গেম হবে না, এটা কিন্তু মোবাইলের গেম হবে। আর মোবাইল তো সবার কাছেই আছে, পিসি সবার কাছে না থাকলেও কিন্তু মোবাইল তো সবাই ব্যবহার করেন, আমিও ব্যবহার করি, আপনিও মোবাইল ব্যবহার করেন। মোবাইল না থাকলেও তো আপনি আমার বিউটি দেখতে পারতেন না। এই জন্য আর কি আপনাদের জন্য বেশি খুশি হওয়া দরকার যে ICC যে গেমটি আসতে চলেছে সেই গেমটি কিন্তু আপনারা এই যে আপনার ফোনের মাধ্যমে কিন্তু গেমটি খেলতে পারবেন। এটা কিন্তু কোনো পিসি গেম না, তাই সবাই এই গেমটি খুশি হওয়া দরকার, কারণ গেমটি আসতে চলেছে মোবাইল ইউজারদের জন্য। আপনি কিন্তু অ্যান্ড্রয়েডও ব্যবহার করতে পারবেন, আইওএসও ব্যবহার করতে পারবেন, আইফোনও কিন্তু এই গেমটি খেলতে পারবেন এবং অ্যান্ড্রয়েডও কিন্তু এই গেমটি খেলতে পারবেন। এটা কিন্তু মোবাইল ইউজারদের জন্যই গেমটা আসতে চলেছে, এটা কিন্তু কোনো পিসি গেম না। পরে যদি এটা পিসি ভার্সন বাই করে তো এটা বাই করবে, এটা ICC ইচ্ছা। কিন্তু বড় সুখবর হলো এই গেমটি কিন্তু মোবাইলে খেলতে পারবেন, এটা হলো সবচেয়ে বড় নিউজ। আবার অনেকদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে ICC তরফ থেকে একটি গেম আসতে চলেছে, অনেকে কিন্তু বিশ্বাস করছে না, তাই আর কি আমার কমিউনিটি পোস্টে কিন্তু কমেন্টে বলতেছেন ভাই কি সত্যি গেমটি আসতে চলেছে? আমি বলছি কিন্তু হ্যাঁ সত্যি আসতে চলেছে। আমি এখন কমেন্টগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এই পোস্টটাতে কিন্তু একটা ভাই কমেন্ট করেছে যে ভাই সত্যি কি আসতে চলেছে? আমি বলছি যে হ্যাঁ ভাই সত্যি সত্যি সত্যি, তিনবার কিন্তু সত্যি বলেছি। আর গেমটি কিন্তু সত্যি আসতে চলেছে, এটা কিন্তু একদম ICC তরফ থেকে। দেখেন এখানেও কিন্তু আমি কমিউনিটি পোস্টটি কিন্তু আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো নিউজ আগে পেতে হলে, ক্রিকেট গেমের সমস্ত নিউজ সবার আগে পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই গেম সম্পর্কে যখনই ICC কিছু জানাবে সবার আগে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ছিল আজকের ভিডিওটি। আর গেম কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, আর ICC তরফ থেকে আসতে চলেছে, তার মানে বুঝতেই পারছেন গেমটি কেমন হতে চলেছে। একদম গেমের সব কিছু লাইসেন্স পেয়ে যাবেন, রিয়েল ফেস একদম সব কিছু পেয়ে যাবেন। তাই একটু দেরি হতে পারে, কারণ সব কিছু লাইসেন্স নিয়েই পরে কিন্তু গেমটা আসতে চলেছে ICC তরফ থেকে, একদম রিয়েল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের ফ্রেন্ডরা কিন্তু এই নিউজটি জানতে পারবে। তো এই গেমটি কেমন লাগলো আর গেমের কোনো নিউজ জানতে আগ্রহী থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল।